হাঁচির পর আলহামদুলিল্লাহ পড়ে কেন জানেন? ইউরোপের এক খ্রিস্টান ডাক্তার মুসলমানদের হাঁচি নিয়ে গবেষণা করছিলেন যে মুসলমানরা হাঁচির পর আলহামদুলিল্লাহ পড়ে কেন। সাধারণত কোনো সুসংবাদ পেলে মুসলমানরা আলহামদুলিল্লাহ পড়ে। হাঁচিতে কিসের সুসংবাদ? অনেক গবেষণার পর তথ্য উদ্ঘাটন হল যে একটি হাঁচির সাথে তিন হাজার রোগ জীবাণু বেরিয়ে যায়, আর মানুষ স্বাভাবিক অবস্থায় একসাথে দুটি হাঁচি দেয়। এভাবে দুটি হাঁচির সাথে ছ হাজার রোগ জীবাণু বেরিয়ে যায়। তিনি ভাবলেন, এ তথ্য বের করতে আমার অন্তত বিশ বছর লেখাপড়া করতে হয়েছে, আরও কত যন্ত্রপাতি ব্যবহার করতে হয়েছে। কিন্তু যে যুগে মুসলমানদের নবী এ শিক্ষা দিয়ে গেছেন, সে যুগে তো এত মেশিন ছিল না, আর তিনি তো দুনিয়ার কারোর কাছে লেখাপড়া শিক্ষা করার প্রয়োজন বোধ করেননি। তাহলে তিনি এগুলো জানলেন কিভাবে? নিশ্চয়ই তিনি সত্য নবী। আল্লাহ পাক ওনাকে জানিয়েছেন বিধায় তিনি ওনার উম্মতদেরকে এই শিক্ষা দিয়ে গেছেন যে হাঁচির পর আলহামদুলিল্লাহ পড়বে। ফলশ্রুতিতে ওই খ্রিস্টান ডাক্তার একা নয়, বরং সপরিবারে মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ। ইসলামিক ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।